দেবতার জন্মের আরও একটা এক্সট্রাক্ট নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। এক্সট্রাক্টটা হচ্ছে, এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন? বক্তা কি কাকে উদ্দেশ্য করে বলেছেন? এ যে জাগ্রত তাতে তোমার কি মনে হয়? এ ব্যাপারে যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে তার কি প্রতিক্রিয়া ছিল? বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক শিবরাম চক্রবর্তী রচিত দেবতার জন্ম গল্পে বক্তা হচ্ছে ত্রিলোকেশ্বর মন্দিরের প্রধান সেবাইত, যিনি রাস্তা থেকে তুলে এনে নুড়ি পাথরটাকে মন্দিরে স্থান দিয়েছে, প্রতিষ্ঠা করেছেন, যিনি একটা বিনা পয়সা, একটা পুঁজির না দিয়েই ব্যবসা ফেঁদেই নিয়েছেন। তিনি একথা গল্পকথক শিবরাম চক্রবর্তীকে উদ্দেশ্য করেই বলেছেন। শিবলিঙ্গটি যে জাগ্রত সে ব্যাপারে প্রধান সেবাইত তার সপক্ষে নানা প্রমাণ উপস্থিত করেছেন। সেবাইত গল্পকথককে বলেন যে কলকাতার সর্বত্র ঘরে ঘরে বসন্ত দেখা দিলেও মন্দির সংলগ্ন পাড়াতে কারো তো বসন্ত হয়নি। বাকি সব জায়গাতে যখন টিকা নিয়ে কিছু করে না কিছু হচ্ছে না, সেখানে মন্দির পাড়ার মানুষজন কেউ টিকা না নিয়ে কেবল ত্রিলোকেশ্বর বাবার চরণামৃত পান করেই সুস্থ রয়েছেন, সবল আছে। সেবাইত এইভাবেই ত্রিলোকেশ্বরের যে নুড়িটিকে জাগ্রত সেটা প্রমাণ করার একান্ত চেষ্টা করে গেছে এবং তার সপক্ষে এই যুক্তিটি দেখিয়েছে, তাতে দ্বিধা তার ছিল না। সেবাইতের কথা শুনে গল্পকথক তেমনভাবে প্রভাবিত হননি এবং বসন্ত রোগের ভয় তাকে আবার পরে পেয়েও বসেছে দেখতে পাই। এর আগেও তিনি একবার বসন্ত রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন, আমরা জানতে পারি গল্পটি পড়ে। তাই বসন্তের টিকা নেবেন বলে সেখান থেকে চলে যান। তারপর এক মুহূর্ত দেরি না করে তিনি মেডিকেল কলেজের দিকে যাত্রা শুরু করে দেন, কারণ প্রধান সেবাইতের শত প্রমাণেও তার মন যেন ঠিক স্থির হতে পারছিল না, একটা দ্বিধাগ্রস্ত মনের অংশীদার যেন সে হয়ে গিয়েছিল। তাহলে আমাদের আলোচনা আজকে এ পর্যন্তই। এগুলো সবই কিন্তু তোমাদের সাহায্যের জন্য, কিন্তু গল্পটা না পড়ে কোনো ভালোভাবে প্রশ্ন উত্তর তো দেওয়া কারোর পক্ষে সম্ভব হবে না। তাই অবশ্যই গল্পটা ভালোভাবে বারবার পড়ার চেষ্টা করো এবং লিখে লিখে অনুশীলন করো। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।